এখানে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে এই বাস্তবতা যে আল্লাহ যা কিছু সংরক্ষণ করার অঙ্গীকার করেছেন তার মাঝে নিশ্চিতভাবে সুন্নাহ অন্তর্ভুক্ত, অবশ্যই সুন্নাহ অন্তর্ভুক্ত। এইটা নিয়ে আমরা পড়বো এখানে। সুন্নাহকে কি আল্লাহ এই ফেরেশতা লাগায় ই করছেন? না, মানুষের ভিতর থেকে সেরকম মানুষ বের করে নিয়ে আসছেন যারা এটার ধারাবাহিকতা রাখবে। সাহাবীদের থেকে শুরু হয়েছে, আমরা দেখব শুরু হয়েছে সাহাবীদের থেকে। তারা বুঝছিলেন এটা সংরক্ষণ করা বলতে কি বোঝায়, তারা বুঝছিলেন এটা মানে কিভাবে ট্রান্সমিট করে যাইতে হবে অবিকৃতভাবে নেক্সট মানুষদের কাছে। জাগতিক উপায় অবলম্বন করছেন, ঠিক যেভাবে কোরআন নাজিল করার জন্য জাগতিক উপায় অবলম্বন করছেন, একজন মানুষের মাধ্যমে আপনার কাছে পাঠাইছেন, পাহাড়ের উপরে পুরা বইটা নামায় দেন নাই। সিমিলারলি এই সুন্নাহ সংরক্ষণও জাগতিক উপায় করছেন, সাহাবাদের মাধ্যমে যেভাবে কোরআনকে সংরক্ষণ করেছেন তা স্পষ্ট সর্বজন বিদিত। আল্লাহ কর্তৃক সুন্নাহ সংরক্ষণ অত্যন্ত ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার। কেন ইম্পর্ট্যান্ট? আমরা যেসব শুনে বড় হয়েছি যে হাদিস তো লেখে রাখে নাই, পয়লা 200 বৎসর লেখে নাই, 200 বৎসরের পরে বুখারি সংকলন হয়েছে, এই সমস্ত কথাগুলোর জবাব আছে এই চ্যাপ্টারটাতে, দলিল সহকারে আছে। এবং এটা অনেকের কাজের ভিতর মুস্তাফা আল আজামি, ওনার কথা আমি আগে বলছি, ওনার 3টা বই আছে, আপনারা যারা পড়াশোনা করেন, যারা ইন্টারেস্ট আছে যাদের, তারা এই বইগুলো কালেক্ট করতে পারেন। ইনশাল্লাহ আমরা নামগুলো বলবো পরে। তো উপসংহারটা, এই চ্যাপ্টারের উপসংহারটা পড়ি, কি বলতেছেন, ছোট্ট একটা প্যাসেজ। এতে সন্দেহের কোনো অবকাশ নেই যে কোরআন ও সুন্নাহ দুটোই আল্লাহর কাছ থেকে এসেছে। এটা প্রথমে তো আমরা জানি, যেহেতু ওয়াহি বলছি আমরা, কিতাব ওয়াল হিকমা, আল কিতাব ওয়াল হিকমা, কোরআনের ল্যাঙ্গুয়েজ, যে দুইটাই নাজিল করছেন আল্লাহ। কিতাব মানে কিতাব, হিকমা মানে হচ্ছে সুন্নাহ। পড়ে আসছি আমরা বারবার বারবার আসছে কোরআন, অনেকবার আসছে, সূরা জুমাতে আসে, আর অন্যান্য সূরাতে আসে। এতে সন্দেহের কোনো অবকাশ নেই যে কোরআন ও সুন্নাহ দুটোই আল্লাহর কাছ থেকে এসেছে, দুটোই আল্লাহর কাছ থেকে আসা ওয়াহি, এটা একটা পয়েন্ট। দুইটা আল্লাহর কাছ থেকে আসছে একটা পয়েন্ট, দুইটা আল্লাহর কাছ থেকে আসা ওয়াহি, এটা একটা পয়েন্ট। আর তাই দুটোকে সমান মর্যাদা দিয়ে তাদের কাছে আমাদের নিজেকে সমর্পণ করতে হবে। আইন প্রণয়নের ব্যাপারে করা হয় না, আমরা আগে বলছি ওয়াহি মাতলু, ওয়াহি গায়ের মাতলু। ওয়াহি মাতলু হচ্ছে যেটা তেলাওয়াত করা হয়, কোরআনের আয়াত যেগুলা। ওয়াহি গায়ের মাতলু হচ্ছে হাদিস বা সুন্নাহ যেটা তেলাওয়াত করা হয় না, তাদের মাঝে কোনো তফাৎ নাই। কিসের ব্যাপারে? লেজিসলেশনের ব্যাপারে। আবারও আমরা বলতেছি যে তেলাওয়াত করার সওয়াব, মর্যাদা এই ব্যাপারে কোরআন সুপিরিয়র, অথবা আল্লাহর বাণী এই ব্যাপারে সুপিরিয়র, অথবা অলৌকিক এই ব্যাপারে সুপিরিয়র, এখানে কোনো বিতর্ক নাই। কিন্তু লেজিসলেশন, আইন প্রণয়ন যেটা, সেটার ব্যাপারে তারা একই সমতলে অবস্থিত। পঞ্চম অধ্যায় যাব আমরা, আল্লাহ কর্তৃক সুন্নাহ সংরক্ষণ। এখানে শুরু হয়েছে সূরা হিজরের 9 নম্বর আয়াত দিয়ে, 15 নম্বর সূরা 9 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন আমরা এই জিকির নাজিল করেছি। এক্স্যাক্ট কথাটা যেটা ই করছেন সেটা জিকির কথাটা, এই জিকির কথাটা নিয়ে আমরা পরে কথা বলবো। এই জিকির নাজিল করেছি এবং নিশ্চিতই আমরা এর সুরক্ষাকারী। আমরা জানি সবাই এটা কোরআন যে কেউ বিকৃত করতে পারবে না, এটা একটা দলিল, এটা এখানেও সন্দেহ নাই কোনো। কিন্তু জিকির বলতে আল্লাহ কি বোঝাইছেন? জিকির বলতে কি শুধু কোরআন বোঝাইছেন? না, এখানেই হচ্ছে ইটা। কোরআনের জিকির কথাটা অনেক মিনিংয়ে আসছে, এমনকি সালাতের ব্যাপারেও আল্লাহ জিকির কথাটা বলছেন, কোরআনের ব্যাপারে জিকির বলছেন, সালাতের ব্যাপারে জিকির বলছেন, অন্যান্য ইবাদতের ব্যাপারে বলছেন। এখানে বলতেছেন কোরআনে আল জিকির শব্দটি এবং তা থেকে উদ্ভূত শব্দাবলীর বিভিন্ন অর্থ রয়েছে। যেমন নিম্নলিখিত আয়াতে কোরআন বুঝিয়ে বলা হয়েছে। একটা আয়াত দিয়েছেন সূরা আম্বিয়া 21 নম্বর সূরা 50 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, এইটা কোরআনের কথা বলতেছেন, এটা এক কল্যাণময় জিকির যা আমরা নাজিল করেছি। এখানে কোরআন বোঝানো হয়েছে। কোরআনের 55 নেমস আছে, আমরা বলছি কোরআনের 55 নেমস আছে, তার ভিতর জিকির একটা নাম। আচ্ছা, সুন্নাহ বোঝানো হয়েছে কোথায় দেখেন, আপনারাই বুঝবেন, আমি যখন পড়বো আপনারাই বুঝবেন যে এখানে সুন্নাহ বোঝানো হয়েছে। তোমার কাছে আমরা এই জিকির নাজিল করেছি যেন তুমি মানবকুলকে তাদের জন্য যা নাজিল করা হয়েছে তা ব্যাখ্যা করতে পারো। বুঝতেছেন না এখন তাদের জন্য কি নাজিল করেছে কোরআন, সেটা যেন ব্যাখ্যা করতে পারো, সেই জন্য তোমার কাছে আমরা এই জিকির নাজিল করছি। অর্থাৎ সুন্নাহ দিয়ে তোমার শিখাই দিয়েছি how to explain it. এইখানে কিন্তু সুন্নাহ অর্থে ব্যবহার হয়েছে। আর সালাত অর্থে সূরা জুমায় কথা বললামই তো, বা আর অন্যান্য জায়গায় দেখবেন। তোমার কাছে আবার পড়ি সূরা নাহালের 44 নম্বর আয়াত, তোমার কাছে আমরা এই স্মরণিকা বা এই জিকির নাজিল করেছি যেন তুমি মানবকুলকে তাদের জন্য যা নাজিল করা হয়েছে তা ব্যাখ্যা করতে পারো। বুঝতেছেন না যে দুটো আলাদা জিনিস, একটা কোরআন একটা সুন্নাহ, স্পষ্টতই বোঝা যাচ্ছে। আচ্ছা, এছাড়া দিন বোঝাইতে বা আইন বোঝাইতেও জিকির কথাটা আল্লাহ ইউজ করছেন, আরও ইউজ করছেন, মানে এই তিনটা উদাহরণ দিচ্ছেন। সেটা হচ্ছে সূরা নাহালেরই ঠিক আগের আয়াতটা 43 নম্বর আয়াত, আল্লাহ বলতেছেন সুতরাং তোমরা যদি না জানো তাহলে যারা জিকির সম্বন্ধে জ্ঞানী তাদের জিজ্ঞেস করো। তোমরা যদি না জানো তাহলে যারা জানে তাদের কাছে যাও আর কি, সোজা কথা। কিন্তু শব্দটা ইউজ করছেন যে যারা জিকির সম্বন্ধে জানে তাদের কাছে যাও, জিকির কথাটা ইউজ করছেন। এইখানে জিকিরের অর্থ হচ্ছে আল্লাহর দিন এবং আইন, শুধুমাত্র কোরআন না। যারা সব কিছু জানে, মানে শুধুমাত্র কোরআন পড়তে জানে বা কোরআন অর্থ জানে তা না, যাদের একটা মানে ডিপ নলেজ আছে, যেমন আমাদের আলেমরা যারা আছেন তারা কম্প্রিহেন্সিভ একটা ইয়ে আছে, তারা অনেক ডিসিপ্লিনে তাদের নলেজ আছে, তাদের কাছে যাইতে বলতেছেন। এখানে বলতেছেন দিন এবং আইন। দিন বলতে তো সব কিছুই আসবে, আর আইন বলতে ধরেন ফিক অথবা উসুল ফিক এই ধরনের জিনিসগুলো আসবে, এই আর কি। তারপরে বলতেছেন এখানে জিকির বলতে আল্লাহর দিন বোঝানো হয়েছে অথবা মানবকুলের পথ নির্দেশনার জন্য আল্লাহ যা কিছু নাজিল করেছেন তার সব কিছুকেই বোঝানো হয়েছে। গোটা দিন বোঝানো হয়েছে অথবা যা কিছু নাজিল করছেন, নাজিল করা বলতে কোরআন হাদিস সব কিছু আসবে, তার সব কিছুকে বোঝানো হচ্ছে। সুতরাং এটা নিশ্চিত করে বলা যায় না যে সূরা হিজরের 9 নম্বর আয়াত, যেটা খুব ওয়াইডলি কোটেড আয়াত, যে আমরাই এই জিকির, এটা কিন্তু শিয়ারা অস্বীকার করে। শিয়ারা বলে এখানে কোরআন বোঝায় নাই। আমি এক ব্লগে এক শিয়ার সাথে আমার সাথে তর্ক করতেছে আর কি, যে কোরআনের 2/3 মিসিং, আমার সাথে তর্ক করতেছে সামওয়্যার ইন ব্লগে, কোরআনের 2/3 মিসিং।
আল্লাহ রসুল মানে এরপরে আবু বকর ওমররা ওনারা গায়েব করে দিচ্ছেন আর কি, যেগুলাতে ওদের সূরা বিলায়াত বা ওইগুলো ছিল, ওদের তো সূরা আছে আলাদা, জানেন তো, এর ছবি আপনার দেখেন, শিয়াদের আলাদা সূরা আছে। আরেকটার কথা আমি নাম বললাম সূরা বিলায়াত, এরকম আলাদাই আছে, এগুলো নাকি হজফ হয়ে গেছে সব, আমাদের আবু বকর ওমর ই করে দিয়েছেন। তা আমি বললাম যে আপনি তো আল্লাহর কথাকে মিথ্যা প্রতীয়মান করতেছেন, আল্লাহ যে বলছেন এখানে যে আল্লাহ নাজিল করছেন এবং আল্লাহ এটা প্রোটেক্ট করবেন, এটাই তো মিথ্যা হয়ে গেল। বলে আল্লাহ তো কোরআন বলেন না, আল্লাহ তো জিকির বলছেন। তখন কিন্তু আবার কোরআনকে এটার মানে যে জিকির সেটা অস্বীকার করতেছে সে। মানে মানুষের হৃদয়টা যখন টুইস্টেড হয়ে যায়, যখন কোথাও বন্ধক থাকে, যখন খোলা, এই যে এখন কোরআন অধ্যয়নের সঠিক পন্থা পড়তেছে আরেকটা হালাকায় আমরা আরেক ওই পল্টন বেসড একটা ইসের সাথে, তো সেখানে ওনারা কি বলতেছেন যে কোরআনের কাছে যখন যাবেন কোরআনকে কথা বলতে দেন প্লিজ, আপনি আপনার প্রিসেট প্রি অ্যাজিউম নোশন নিয়ে যাবেন না। আপনি যা শুনতে চান, আপনি যা বিশ্বাস করেন অথবা আপনি যা শুনে বড় হয়েছেন যেটাকে আপনি মনে করেন সেটা নিয়ে যাবেন না, তাকে কথা বলতে দেন। সেটা নিয়ে যদি যান আপনি কোরআন থেকে উপকৃত হতে পারবেন না। যার যে ইনক্লাইনেশন আছে, কেউ শিয়া হইলে সেটা নিয়ে যাচ্ছে, কেউ খ্রিস্টান হইলে সে তার খ্রিস্টান ধ্যান ধারণা নিয়ে যাচ্ছে, কেউ বিদাতি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোর তৈরি মনে করে সে সেটা নিয়ে যাচ্ছে, গিয়া সে আপনার সূরা মায়েদার 15-16 নম্বর আয়াত দিয়ে দেখাই দিচ্ছে, এই দেখেন এখানে লেখা আছে আল্লাহ রসুল নূরের তৈরি, মানে সে ওইটার ওইভাবে ইন্টারপ্রেট করতেছে। মানে কোরআনকে কথা বলতে দেন, তাকে সত্যাসত্য যাচাই মানে প্রকাশ করতে দেন, আপনি আপনার জিনিস তার উপর চাপাই দেন না, আপনার প্রিএজিউম নোশনটা কোরআনের উপর চাপান না, কোরআনকে সত্য কথাটা বলতে দেন এবং আপনি অন্তরটা খুলে তার কাছে যান, যেটা আমাদের সবাই করা উচিত আসলে। কিন্তু আমরা দেখি যাদের যে ইনক্লিনেশন আছে, আক্তার বিন আব্দুল সালাম বলেন যে আয়াত তো সহি কিন্তু এটার ই হলো জাল আর কি, তফসির হলো জাল। অনেক সময় দেখবেন হাদিসের ব্যাপারেও আমরা আপনাদেরকে একটা ক্লাসিক উদাহরণ বলছি আমি, যে সূরা নিসার 59 নম্বর আয়াত, যেটা মাযহাবের এগেনস্টে সবচেয়ে স্ট্রং দলিল। এটা যদি শানে নজুল দেখেন, এই দেখেন যে মাযহাব যে কেন মানবেন না সেটার এগেনস্টে সবচেয়ে স্ট্রং দলিল, কিন্তু এইটাকেই দলিল বানায় কিন্তু মাযহাবের পক্ষে বই লেখা হয়েছে, মাযহাব কি ও কেন, সেটার প্রধান দলিল হচ্ছে এই আয়াতটা, সূরা নিসার 59 নম্বর আয়াত। ওই যে উলিল আমর বলছেন, তার মানে উলিল আমরের কথা যে পজিশনে আছে তার কথা শিরোধার্য আর কি। অথচ এটার শানে নজুল দেখলে বা অর্ডার অফ ই দেখলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলছেন যে মানতে হবে আনকন্ডিশনাল, তারপরে বলছেন যে তারপরে যদি তোমরা এবং উলিল আমর বলছেন, আলাদা করছেন ওটাকে, তারপরে বলছেন যে তোমরা যদি ডিসপিউট করো, মানে উলিল আমরের সাথে আমাদের ডিসপিউট হইতে পারে, তাইলে এটা কোরআন এবং সুন্নাহর কাছে নিয়ে যাও। এইটা হচ্ছে মাযহাবের এগেনস্টে সবচেয়ে স্ট্রং দলিল, কিন্তু এটার জাল তফসির যখন করবেন আপনি, তখন মাযহাবের পক্ষে নিয়ে আপনি এটার দাঁড় করায় বই লিখে ফেলছেন আপনি। বই পাওয়া যায়, বাংলাদেশে আছে বই, নাম করা মানুষের বই অবশ্য, হ্যাঁ, অন্যদিকে অনেক নাম করা মানুষ উনি, অন্য অন্য ক্ষেত্রে আর কি, ইসলামিক ইকোনমিক্সে ওনার অনেক বড় ই আছে, ইসলামিক ব্যাংকিংয়ের উপর ওনার কাজ আছে অনেক। আচ্ছা, তখন বলতেছেন যে সূরা হিজরের 9 নম্বর আয়াতে যেখানে আল্লাহ বলছেন আমরা এই জিকির নাজিল করেছি এবং নিশ্চিতভাবে আমরাই এর সুরক্ষাকারী, সেখানে কেবল কোরআনের কথাই বলা হয়েছে, এইটা কেউ বলতে পারবে না। এই এত যে আমরা ব্যাকগ্রাউন্ড পড়ে আসলাম তার এসে। আচ্ছা, এখানে আরও একটা জিনিস বলতেছেন, বাস্তবে আমরা যুক্তি দেখাবো যে এই আয়াতে আল জিকির বলতে কোরআন এবং সুন্নাহ দুটোকেই বোঝানো হয়েছে। কেন বলতেছেন যে কেবল অথবা কেবল সুন্নাহর কথা বলা হয়েছে? দেখেন কি দাঁড়াইলো তাহলে, আইদার দুইটার কথা বলা হয়েছে, নাহলে শুধু সুন্নাহর কথা বলা হয়েছে, শুধু কোরআনের কথা বলা হয়নি। এটা বলবেন আর কি, বা এটা ই করবেন। কেন বলছেন এটা? এই জন্য যে কেবল কোরআনের অক্ষরগুলোই সংরক্ষণ করা হবে। যদি শুধু কোরআনের কথা বলা হয় তাহলে কি শুধু অক্ষরগুলা। আজকে ধরেন একটা কোনো একটা ক্যাটাস্ট্রফিক কিছু হয়ে পৃথিবীতে সব মুসলিম মারা গেল, অথবা সব মুসলিম না, কোনো একটা বড় একটা জোনের সব মুসলিম মারা গেলেন, শুধু কোরআন আছে শেলফে, সুন্নার কিচ্ছু নাই। আপনি কোরআন ফলো করতে পারবেন? পারবেন না আপনি। তাহলে শুধু অক্ষরগুলা যদি প্রিজার্ভ করেন আপনি কোরআন ফলো করতে পারবেন না। এক ধরনের করে কিছু অক্ষর তো বাইবেলের অথবা তাওরাতেরও প্রিজার্ভ হয়েছে, কিন্তু তার দিন কোথায়? তার দিন নাই এই জন্য যে তারা সুন্নাহ প্রিজার্ভ করতে পারে নাই, তারা জানেও না তাদের নবী কি বলছেন আর কি বলেন নাই। আচ্ছা, এই ধারণাটা অকল্পনীয়। কোরআন সংরক্ষণের অর্থ অবশ্যই কেবল অক্ষরগুলো সংরক্ষণ নয়, বরং শব্দাবলী এবং অর্থ দুটোই সংরক্ষণ করা বোঝায়। এইখানে একটা পয়েন্টে আসি, হাফিজ যখন আমরা বলি কাউকে, শুধুমাত্র তোতা পাখির মতো ওই অক্ষরগুলো মুখস্থ করছে সে হাফিজ না, কিন্তু অক্ষরের সাথে অর্থ এবং সেটা জীবনে প্রয়োগ করবে যে সে হাফিজ। আমার ছেলের একটা লেকচার আছে এটার উপরে, দেখেন আপনারা, হাফেজ বানানো বলতে কী বোঝায়, হাফেজ হওয়া বলতে কী বোঝায়। অর্থ জানবেন, অক্ষরগুলো জানবেন অবশ্যই, এবং এটা জীবনে প্রয়োগ করবেন, তবে আপনি হাফিজ। আর নাহলে বহু হাফিজ আছে দেখবেন এখন হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াইতেছে, কোনো এফেক্ট নেই তার ভিতরে। সে কি হাফেজ নাকি? সে কোরআনকে সংরক্ষণ করছেন না? এই কথাটা কিন্তু যেভাবে কোরআন সংরক্ষণ বা ইসের বেলায় প্রযোজ্য, কোরআনের যেমন অক্ষর সংরক্ষণ করবেন, অর্থ সংরক্ষণ করবেন, অর্থের ভিতরেই চলে আসবে সুন্নাহ, তেমনি হাফেজদের বেলায় প্রযোজ্য। হাফেজ সে যে কোরআনের অক্ষরগুলো জানবে, আত্মস্থ করবে, অর্থগুলো জানবে এবং সেই অনুযায়ী জীবনযাপন করবে, প্রয়োগ করবে ওটাকে সে। এই তিনটা মিলায় হাফেজ। আমরা আগে যেমন দেখেছি কোরআনের অর্থ নবীর সুন্নায় ধারণকৃত অবস্থায় রয়েছে এবং সুন্নাহ ছাড়া এর অর্থ উদ্ধার করা সম্ভব নয়। সুন্নাহ ছাড়া কোরআনের অর্থ উদ্ধার করা সম্ভব না। আমরা পড়ে আসছি, আরও পড়তে পারেন, আরও গবেষণা করতে পারেন, আপনার দ্বারা সম্ভব না, কারো দ্বারা সম্ভব না এটাই করা। এখানে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে এই বাস্তবতা যে আল্লাহ যা কিছু সংরক্ষণ করার অঙ্গীকার করেছেন তার মাঝে নিশ্চিতভাবেই সুন্নাহ অন্তর্ভুক্ত, অবশ্যই সুন্নাহ অন্তর্ভুক্ত। এইটা নিয়ে আমরা পড়ব এখানে এবং দেখব যে আমরা হাদিসের মেথোডোলজি, আমি এটার নিয়ে আসছি, আপনাদের কেউ যদি ইন্টারেস্টেড হন আমার কাছে লিঙ্ক নিয়ে যান যে হাদিস সংরক্ষণের মেথোডোলজি বা হাদিস তাহকিক করার মেথোডোলজি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ হিস্টোরিক্যাল মেথোডোলজি। এটার উপর একটা পেপার আছে যেটা বিদেশিরা লিখছে ইংলিশে, আপনার দরকার হলে আমার কাছে নিয়ে যান অথবা পরে যোগাযোগ করে আমি দিয়ে দিব, আমার ফোনে আছে, জাস্ট একটা মানে গুগল ড্রাইভের একটা লিঙ্ক আছে, ওইখান থেকে আপনার ওয়ার্ডের আপনার ডাউনলোড করে নিতে পারেন, ছোট্ট ফাইল, বেশি বড় না। এরপরে বলতেছেন জিকির বলতে কোরআন এবং সুন্নাহ দুটোই বোঝানো হয়েছে এবং দুটোকেই সংরক্ষণের কথা বলা হয়েছে। এই মতটাই সবচেয়ে শক্তিশালী সব স্কলারদের ভিতরে। প্রথমে আসতেছে ইবন হাজম। ইবন হাজম কি? ইবন হাজম সম্বন্ধে আপনারা জানেন, জাহেরি আলেম ছিলেন উনি, কিন্তু ওই ব্যাখ্যা ট্যাখ্যাতে যাইতেন না, যা বোঝা যায় অর্থ মানে আক্ষরিক অর্থে যা বোঝা যায় ওইটাকে উনি সেকেন্ডেড করতেন বা ওইটাকে উনি প্রোপাগেট করতেন। ইবন হাজম অনেক বড় একজন ছিলেন, আলেম ছিলেন, যাই হোক স্প্যানিশ অরিজিনের। উনি কি বলতেছেন? ভাষা বিশেষজ্ঞ অথবা সিরাত বিশেষজ্ঞ, ভাষা বিশেষজ্ঞ বলতেছেন একদিকে, সিরাত বিশেষজ্ঞ, সিরাত বিশেষজ্ঞরা কিন্তু স্পেশাল পিপল, যারা কোন কনটেক্সটে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কোন আয়াতটা, এই জিনিসগুলো যারা ভালো জানতেন তাদের কথা বলতেছেন। আর ভাষা কারা? লিঙ্গুইস্টিক কোনটায় কি বোঝাইছেন আল্লাহ। এই যে জিকির বলতে নামাজ বললাম, জিকির বলতে সুন্নাহ বললাম, জিকির বলতে কোরআন বললাম, সেটা কোন টোনটা হইলে কোনটা বুঝবো আমরা, এইগুলা। যেমন সূরা জুমায় যেটা বলতেছেন ফাসাউ ইলা জিক্রিল্লাহ, মানে সালাতের কথা বলতেছেন, তাড়াতাড়ি করে সালাতে যাও, এটা বলতেছে। আমরা এমনি বুঝতেছি, আমাদেরকে যখন অর্থটা লিখে দেওয়া হচ্ছে তখনই আমরা বুঝতেছি, আমরা হয়তো না বললে বুঝতাম না, কিন্তু যখনই অর্থটা লিখে দেওয়া হচ্ছে তখন বুঝতেছি, আজামি যারা, বাইরের আরব না যারা, তারা। তো উনি বলতেছেন ভাষা বিশেষজ্ঞ অথবা সিরাত বিশেষজ্ঞ এদের কারোরই এই ব্যাপারে মতপার্থক্য নেই যে আল্লাহ যা কিছু নাজিল করেছেন তার সব কিছুকে এখানে নাজিলকৃত জিকির হিসাবে উল্লেখ করা হয়েছে। নাজিলকৃত জিকির হিসাবে এই যে যেই আয়াতটা, যে আয়াতের কথা বললাম আমরা, সূরা হিজর 9 নম্বর আয়াত, খুব ইম্পর্ট্যান্ট আয়াত, বারবার আসবে এই আয়াতটা। কোরআন নিয়ে যখনই কেউ সন্দেহ করবে তখনই এই আয়াতটা আসবে। একজন মুসলিমের বিশ্বাসই থাকবে না সে যদি মনে করে কোরআন বিকৃত করা যাইতে পারে বা বিকৃতি করতে পারে কেউ, এটা তার বিশ্বাসী, তার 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 ইমান চলে যাবে যদি সে মনে করে। যেটা শিয়াদের, ওই শিয়া লোকটার আমি বলছিলাম আর কি, যে আপনি তো আল্লাহর ইটাই পয়লাই আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করে দিলেন। তো এসে বলছে যে না, এখানে আল্লাহ জিকির বলতে কোরআন বোঝান নাই, আর কি করবে, আর এটার আর তো কোনো উপায় নাই। আচ্ছা যাই হোক, এবং ওয়াহির সবটুকুই আল্লাহ কর্তৃক সংরক্ষণের আওতায় সংরক্ষিত হয়েছে। ওয়াহি যদি বলি আমরা, সেটা আল্লাহ সংরক্ষণ করছেন, সবটুকুই করছেন। আল্লাহ তার সংরক্ষণের আওতায় যা কিছুকে সংরক্ষণ করে থাকেন তার কিছুই হারাবে না, এবং আল্লাহ যেটাকে সংরক্ষণ করার ওয়াদা করছেন তার কিছু হারাবে না, হারাইতে পারে না, অথবা এর কিছুই কখনো বিকৃত হবে না, বিকৃত হবে না। আপনারা বলতে পারেন যে জাল হাদিস, জয়ীফ হাদিস আছে, কিন্তু ওইটার সাথে সাথে আল্লাহ ওইটাই পড়বো আমরা, যে আল্লাহ আপনাকে শিখাই দিয়েছেন how to, এটা আপনি অটোমেটিক, কোনো কিছুই অটোমেটিক হয় নাই।
আল্লাহ কি করে করবেন? আল্লাহ তো আর ফেরেশতা এখন নাজিল করে তাহকিক করাবেন না আপনার সামনে বসায়া, আল্লাহ মানুষকে দিয়ে করাবেন। আল্লাহ কোরআন কম্পাইল করাইছেন কারে দিয়ে? মানুষকে দিয়ে করাইছেন। মুসাফ বানাইছেন কারে দিয়ে? মানুষকে দিয়ে বানাইছেন। কাদের দিয়ে? সাহাবীদের দিয়ে করছেন, খোলাফায়ে রাশিদিন দিয়ে করছেন। এই জন্য নবী অ্যাডভান্স বলে গেছেন, আমার এবং খোলাফায়ে রাশিদিনদের সুন্নাহ তোমরা আঁকড়ে থাইকো। এই কথা আগেই অ্যাডভান্স বলে গেছেন, কারণ এই ধরনের সিচুয়েশন আসবে। তো আল্লাহ তো মানুষ দিয়েই করাইছেন কাজ, একইভাবে মানুষ দিয়েই সুন্নাহ সংরক্ষণ করাবেন বা কোরআন প্রিজার্ভ করাবেন। তো আর প্রিজার্ভ যখন আসে প্রাইমারিলি কিন্তু অন্তরে যেটা থাকে সেটার কথা বোঝানো হয়েছে, এটাও কিন্তু একটা বোধ। কোরআন কারেক্ট করা হয়, কোরআনের মুসাফের ছাপা ভুল আছে কিনা কারেক্ট করা হয় হাফেজদের দিয়ে কিন্তু। সুতরাং কোরআন সংরক্ষণ মেনলি কিন্তু হার্টে যেটা, এটাও কিন্তু একটা বড় আমাদের বোঝার ব্যাপার। কোনো একটা জিনিস সংরক্ষণ করতে হলে লিখিত থাকতে হবে, এই আইডিয়াটা ইসলামের না, এই আইডিয়াটা ফরেন আইডিয়া। এটা আবার আমরা পড়বো, এখানে আগেও পড়ছি আবার পড়বো। হাদিস সংরক্ষণ নিয়ে আমরা অনেক কিছু পড়বো, কিন্তু কোনো কিছু সংরক্ষণের জন্য লিখিত থাকতে হবে, এই আইডিয়াটা ভুল। ইসলামে যখন হাফেজ বলা হয়েছে, কোরআনের হাফেজ, তখন কিন্তু সংরক্ষণ করা হয়েছে, অন্তরের সংরক্ষণের কথা বলা হয়েছে। এখনও সারা দুনিয়ায় আমাদের এই যে প্রথম আবু বকর জাকারিয়ার যে দেশি সংস্করণ বাইর হলো না, ওটাতে ভুল ছিল প্রথমটায়। আমরা তো এরকম 5-7 জনকে বসাই দিয়েছিলাম, আমাদের স্কুলের টিচার ইসের, তারা মানে 1-2 দিনের ভিতরেই সব ই করে ফেলছে যে কোথায় কোথায় ওই ই ভেঙে গেছিলো আপনার, এই যে আরবি ইসে মাঝে মাঝে ভেঙে যায় না, 1-2 দিনের ভিতরে তারা বাইর করে ফেলছে, বাইর করে ওগুলো ছাপা করে স্টিকার বানায় কারেক্ট করে ফেলছে, মাস্টার কপি কারেক্ট করে ফেলছে। তো হাফেজ দিয়ে কোরআন এর মুসাফ ই করা হবে, মুসাফ দিয়ে হাফেজ না আর কি, এটাও একটা বোঝার ব্যাপার আছে। যাই হোক, আসি আমরা আবার ফিরে ইবন হাজমের কথায় আসি। তার কিছুই হারাবে না, এটা আমার বিশ্বাসের অংশ, অথবা এর কিছুই কখনো বিকৃত হবে না মিথ্যা আরোপের পরিষ্কার প্রমাণ স্পষ্ট হওয়া ছাড়া। মানে আল্লাহ এটাকে এক্সপোজ করে দিবেন, এটা এক্সপোজ হবে, বারবার হয়েছে আবারও হবে, বারবার হয়েছে আবারও হবে, মানে সো মাচ সো that একটা হারাকাত চেঞ্জ করতে চাইও পারেন নাই। কোরআনের কথা বলতেছি আমি, একটা জের জবর যেটাকে আমরা বলি, জের জবর পেশ বলি না, একটা চেঞ্জ করতে চাইছিলেন, দম্মা মানে পেশকে জের বানাইতে চাইছিলেন, সেটা পর্যন্ত পারেন নাই, মুতাজিলারা চাইছিলেন আর কি। তো এই ব্যাপার বিকৃত করেও তবে তা স্পষ্ট ধরা পড়ে যাবে, সেটা স্পষ্ট ধরা পড়বে। এখনও দেখেন এত বৎসর পরে, নাসিরুদ্দিন আলবানী ধরেন 1400 বৎসর পরে রাফলি ছিলেন, মারা গেছেন এই গত শতাব্দীর শেষে, উনি কিন্তু এই অবস্থায় এসব বাইর করছেন যে এই হাদিসটা এবং এই হাদিসটার ভিতর এই কারণে এই হাদিসটা সহি না, কিন্তু এই এই ত্রুটি আছে এটার, এবং আপনার জন্য খোলা থাকবে। মেথোডোলজিটা এমনভাবে ডেভেলপ করছে যে হইলে আপনি বিকৃতিটা ধরা পড়বেই, বিকৃতিটা ধরা পড়বেই। তো যাই হোক, এটা ছিল ইবন হাজমের একটা বই।
সেটার থেকে। তারপরে আসতেছে জিকির বলতে কেবল কোরআনই বোঝানো হয়েছে, সেটা যদি কেউ দাবি করেন তবে তার উপর দায় দায়িত্ব বর্তাবে। আমরা এত কথা বলার পরে যদি কেউ বলেন না এখানে খালি কোরআনই বলা হয়েছে, তাহলে উনি প্রমাণ করেন, প্রমাণ দেন যে কোরআন বলা হয়েছে এত কিছুর পরে। আর শিয়াররা যদি বলে যে এটা কোরআন বোঝানো হয় নাই, সেই প্রমাণও তাদের দিতে হবে যে এটা কোরআন বোঝানো হয় নাই। যাই হোক, আমরা বলবো যে যেটা আলোচনা জামার স্কলারদের মত, যেখানে সমস্ত ওয়াহিকে বোঝানো হয়েছে, সমস্ত ওয়াহিকে বোঝানো হয়েছে, ওয়াহি যা আসছে সেটার কথা বোঝানো হয়েছে, সিম্পল কথা। আচ্ছা, এরপরে ওই ইবন হাজমেরই কথা আরেকটু আসতেছে, কেননা এই ধরনের একটা ব্যাখ্যা জিকির শব্দের সাধারণ অর্থকে সীমিত করে ফেলবে, অথচ নিশ্চিত প্রমাণ ছাড়া কেউ কোনো একটা শব্দের অর্থকে সংকীর্ণ বা সীমিত করতে পারে না। যেটা জেনারেল সেটাকে আপনি স্পেসিফিক খালি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারেন, আপনি পারেন না প্রমাণ ছাড়া। আপনাকে প্রমাণ দেখাইতে হবে যে এইটার অর্থ এখানে শুধু এটা, ওইটা না, শুধু এটা ওইটা না, এরকম বলতে পারবেন না। এই ক্ষেত্রে জিকির অভিব্যক্তিটি সংকীর্ণ অর্থে ব্যবহার করার পক্ষে কোনো ভালো যুক্তি বা প্রমাণ নেই। ইবন হাজমের কথা এখনও চলতেছে। পক্ষান্তরে আমরা উপরে যেমন দেখিয়েছি, এই শব্দের আওতায় কোরআন অথবা সুন্নাহ এই দুটোকেই অন্তর্ভুক্ত করতে হবে, করা যাবে না, হবে। ওয়াহির বা জিকিরের দুটো ধরন বা উভয় নবীর দুটি ধরন যার উভয়ই নবী লাভ করেছিলেন, এই কথাটাও ইবন হাজমের গেল। এরপরে বলতেছেন ইসলামী বিশ্বাস অনুযায়ী কোরআন হচ্ছে শেষ ওয়াহি বা সর্বশেষ নাজিলকৃত কিতাব এবং নবী মুহাম্মদ হচ্ছেন আল্লাহর সর্বশেষ রাসূল। ডুয়েল সোর্স অফ শরিয়া আমরা বারবার মনে রাখবো, ডুয়েল সোর্স অফ শরিয়া, আল্লাহ এবং রাসূল। এই জন্য আমাদের শাহাদাতে দুইটার প্রতি ঈমান আনতে হয়, একটা ঈমান আনলে কেউ মুসলিম থাকবে না। কেউ যদি বলে আমি আল্লাহ বিশ্বাস করি, আল্লাহ ছাড়া ইবাদতযোগ্য কোনো ইলাহ নাই, কিন্তু আমি নবীরে মানি না, সে আর মুসলিম থাকবে না, সে কাফের হয়ে যাবে, তাই না? ডুয়েল সোর্স অফ শরিয়া বা আল্লাহর সোর্স মানে আল্লাহর কোরআন তো আল্লাহর কথা, আল্লাহর বাণী, সেই জন্য আল্লাহর সোর্স সেটার, আরটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং দুইটা মিলায় কিন্তু ইসলাম। আপনি যদি বলেন যে আমি রসুল মানি না, কিন্তু আল্লাহকে একেবারে আপনার মনোথেস্টিক মানে তৌহিদবাদী আর কি, মানে কোনো শিরক নাই, কোনো কিছু নাই, কিন্তু আমি নবী মানি না, আপনি কিন্তু কাফের, তাই না? সুতরাং ডুয়েল সোর্স অফ শরিয়া এটা বলতেছেন এখানে যে সর্বশেষ না, আচ্ছা গেল, সর্বশেষ রাসূল। আল্লাহ যদি সুন্নাহ সংরক্ষণ না করতেন, আল্লাহ যদি সুন্নাহ সংরক্ষণ না করতেন তাহলে সহিহ সুন্নাহ হারিয়ে যেত, যেভাবে খ্রিস্টানদের হারিয়ে গেছে, ইহুদিদের হারিয়ে গেছে। আজকে তারা ঈসা আলাইহিস সালামকে মানে এ হিস্টোরিক্যাল মানে ঐতিহাসিক চরিত্র বলে না, তারা সিনেমা বানায় ফেলছে এটার উপরে, কিন্তু বলতেছে যে এটা ঐতিহাসিক চরিত্র না, মানে ইতিহাসে আসলে ওনার কি রোল বা উনি কি ছিলেন ইতিহাসের মতে, এটা বাইর করার কোনো রাস্তা থাকে নাই, কারণ সুন্নাহ হারায় ফেলছে। আর আমাদের রাসূল সম্বন্ধে আমরা কি বলি যে ইতিহাসের আলোতে, মানে ব্রড ডেলাইট যেটাকে বলি, সেখানে আমাদের রসুলের মানে জীবনটা বা জীবনীটা রয়েছে। যেই জন্য তার মাথায় কয়টা চুল পাকছিল আপনি চাইলে এটাও বাইর করতে পারবেন, কয়টা দাঁত পড়ছিল এটা বাইর করতে পারবেন, উনি কেমনে হাঁটতেন এটা বাইর করতে পারবেন, উনি কেমনে খাইতেন এটা বাইর করতে পারবেন, উনি কথা বলার সময় চোখটা কেমন রাখতেন এটা বাইর করতে পারবেন। As if you can see. একটা বই আছে, আয়েজ আল কারদিনের একটা বই আছে, Muhammad as if you can see him, মানে আপনি দেখতেছেন এইভাবে করে বর্ণনা করা আর কি। তা আসলেও তাই, এখনও পর্যন্ত আপনি সেটা করতে পারেন। আচ্ছা, আর সেক্ষেত্রে আল্লাহ মুসলিমদের এমন কিছু অনুসরণ করার আদেশ দিতেন যা তাদের পক্ষে সম্ভবত অনুসরণ করা সম্ভব হতো না। যদি সুন্নাহ হারায় যাওয়ার স্কোপ রাখতেন আল্লাহ, তাহলে আপনাকে যে সমস্ত অর্ডার করছেন, do this, do this, do this, do not do this, এগুলা বলার কোনো মানে হতো না। আমি যদি আপনাকে সুযোগ না দিই কোনো একটা জিনিস করার, আর আপনাকে সেই জন্য শাস্তি দিতে পারবো? পারবো না। আমি আপনাকে একটা ঘরে বন্ধ করে দিছি, হ্যাঁ, 8 by 8, 8 feet by 8 feet একটা ঘরে তালা মেরে দিছি ফর 15 ডেজ, কোনো টয়লেট নাই, কিছু নেই, কোনো জানলা নাই, দরজা নাই, একটা ছোট্ট গুলগুলি আছে, আপনি ওইখানে পেশাব পায়খানা করে এটা নষ্ট করেছে, আমি আপনাকে পানিশমেন্ট দিতে পারবো? আপনাকে দিতে পারবো না, আমি স্কোপই দিই নি আপনাকে। সুতরাং সুন্নাহ যদি প্রিজার্ভই না করেন আল্লাহ, তাহলে এত অর্ডার, এই জাহান্নাম জান্নাতের বর্ণনা মিনিংলেস হয়ে যেত। আমরা কী করে পারতাম? আমরা পারতাম না সেটাই করতে। সুতরাং সুন্নাহ অবশ্যই প্রিজার্ভ করার ব্যাপার। সেই ক্ষেত্রে ব্যাপারটা আল্লাহর দয়া, প্রজ্ঞা ও সুবিচার সম্বন্ধে, এই যে বললাম দয়া, প্রজ্ঞা, সুবিচার, জাস্টিস। আল্লাহ আপনাকে শাস্তি দিবেন অথচ আপনাকে স্কোপ দিবেন না, এটা হইতে পারে না। চয়েস দিবেন আপনাকে, সুযোগ দিবেন আপনাকে। তা আল্লাহর দয়া, প্রজ্ঞা এবং সুবিচার, এটার এগেনস্টে যায়। আল্লাহ দয়ালু আমরা জানি, আল্লাহর প্রজ্ঞা উইজডম আমরা জানি, এবং আল্লাহ মানে সুবিচার করেন, অবিচার করেন না, জুলুম করেন না, নিজের উপর জুলুম হারাম করে নিছেন, এটা আল্লাহ বলছেন। সেগুলোর এগেনস্টে যায় এই বুঝটা যে সুন্নাহ হারা যাবে অথচ আল্লাহ আমাদেরকে বলছেন এই এক ওয়াক্ত নামাজ কাজা করা যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না, যা যা কিছু বলছেন, অনেক কিছু আছে না, নিটিগ্রিটি অনেক ব্যাপার আছে। সুবিচার সম্বন্ধে আমরা যা জানি তার সাথে সঙ্গতিপূর্ণ হবে না, এটা একদম হাইলাইট করে দিয়েছেন এই কথাটুকু। তাই যুক্তি এটাই বলে যে আল্লাহ অবশ্যই সুন্নাহকেই সংরক্ষণ করে রেখেছেন। এরপরে আমরা দেখব কিভাবে সুন্নাহকে কি আল্লাহ এই ফেরেশতা লাগায় ই করছেন না, মানুষের ভিতর থেকেই সেরকম মানুষ বের করে নিয়ে আসছেন যারা এটার ধারাবাহিকতা রাখবে। সাহাবীদের থেকে শুরু হয়েছে, আমরা দেখব শুরু হয়েছে সাহাবীদের থেকে। তারা বুঝছিলেন এটা সংরক্ষণ করা বলতে কি বোঝায়, তারা বুঝছিলেন এটা মানে কিভাবে ট্রান্সমিট করে যাইতে হবে অবিকৃতভাবে নেক্সট মানুষদের কাছে। এই জিনিসগুলো আমরা এই চ্যাপ্টারে পড়বো ইনশাল্লাহ, দলিল সহকারে পড়বো আমরা। আচ্ছা, এরপরে বলতেছেন যে এটা এইরকম যুক্তি দরকার, এটা মানে না যে আল্লাহ জাগতিক কোনো উপায় অবলম্বন করেননি, এটা আমরা বলতেছি না যে জাগতিক উপায় অবলম্বন করছেন। ঠিক যেভাবে কোরআন নাজিল করার জন্য জাগতিক উপায় অবলম্বন করছেন, একজন মানুষের মাধ্যমে আপনার কাছে পাঠিয়েছেন, পাহাড়ের উপরে পুরা বইটা নামায় দেন নাই। সিমিলারলি এই সুন্নাহ সংরক্ষণও জাগতিক উপায় করছেন, সাহাবাদের মাধ্যমে যেভাবে কোরআনকে সংরক্ষণ করেছেন তা স্পষ্ট সর্বজন বিদিত। কোরআনকে কীভাবে সাহাবাদের মাধ্যমে করছেন, তারা বসলেন, প্রথমে না করলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমাদের তো উচিত এগুলো কম্পাইল করা। উনি বললেন না, রসুল যা করেন না আমরা সেটা করবো না। তারপরে ওমর যখন বুঝাইলেন যে ইয়ামামার যুদ্ধে অনেক হাফেজ মারা গেছেন, এমন একটা ক্রাইসিস হইতে পারে যে আমরা যে কোনটা আয়াত কোরআনের কোনটা আয়াত না এটা চেক করার জন্য এনাফ হাফেজ আমাদের ভিতরে নাই বা ছড়াই ছিটাই গিয়া নাই, সেরকম একটা ক্রাইসিস হইতে পারে। তখন আস্তে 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 আবু বকর রাদিয়াল্লাহু আনহু রিয়েলাইজ করলেন এবং তারা এইটাও রিয়েলাইজ করলেন যে পসিবলি এটা আল্লাহর তরফ থেকে একটা ইঙ্গিত তাদের জন্য, because আল্লাহ তাদেরকে দিয়েও সুন্নাহ প্রিজার্ভ করাবেন। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বলে গেছেন, আমার এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে আঁকড়ে থেকো, সেইটার আলোকে তখন তারা রাজি হইলেন এবং পরবর্তী তারা কম্পাইল করলেন, উসমান রাদিয়াল্লাহু আনহু এই করলেন, এই আপনারা জানেন এগুলো স্টোরি। যাই হোক।